আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ছাদে এসেছি। ছোট আম রেখে গিয়েছিলাম, এখন মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। অনেকদিন, প্রায় পনেরো দিন পরে ছাদে আসছি, এসে দেখি আমগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ দিলে, মাশাআল্লাহ। কিন্তু আরো আম ছিল, রোদে মনে হয় ঝরে গেছে। আরো আছে আম গাছ। এই যে এই আম গাছটাতে অনেকগুলো আম ছিল, এগুলো পড়ে গেছে, পড়ে এগুলো আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো যা আছে এটাই শুক্রিয়া। আর একটা গাছ আছে, এই যে এটাতে একটা বারো মাসি আম গাছ, এটাতে মুকুল এখনো আছে, এই যে মুকুল, এগুলো এখনো আছে, কিন্তু আম ধরবে কিনা জানি না।